আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস নিয়ে। সুতির কোনো বিকল্প নাই। যারা আমরা সুতির ড্রেস পছন্দ করি তাদের কাছে সুতির কোনো বিকল্প নাই। আর যারা হাবা জাবা পরি তারা তো কোনো কথাই নাই, তাদের তো ওইটাই ভালো লাগবে, সুতি অত বেশি ভালো লাগবে না। কিন্তু আমার তো খুব প্রিয়, যত দামি জামাই হোক সুতি হলে আমার কাছে ভালো লাগে। সুতির চেয়ে আরামদায়ক আর কোনো ড্রেস হয় না। এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে গোধূলি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। এইটা হচ্ছে প্যান্ট, একটা স্ট্রেট প্যান্ট পেয়ে যাবেন এবং খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। যা মানে ড্রেসের যে ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। আমাদের ত্রিকন্যা থেকে যারা এখনো ড্রেস নেন নাই তারা আসলে ভুল করেছেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এত সুন্দর কোয়ালিটি, সেলাই এবং ফেব্রিক্স সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড। তো যারা এখন পর্যন্ত আমাদের ত্রিকন্যায় আসেন নাই তারা অবশ্যই চটপট করে চলে আসবেন আমাদের ত্রিকন্যার শপে। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই আমাদের ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যদি ইনবক্স করতে না পারেন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বারে মেসেজ করবেন অথবা সরাসরি কলও করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।